মাছ ধরতে রাঙাটি নদীতে বিষ প্রয়োগ, এলাকায় চাঞ্চল্য। মাছ ধরার লোভে পরিবেশ ধ্বংসের এক ন্যাক্কারজনক ঘটনা সামনে এসেছে বানারহাট এলাকার রাঙাটি নদীতে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে কয়েকজন অসাধু ব্যক্তি অধিক মাছ ধরার উদ্দেশ্যে নদীতে কীটনাশক প্রয়োগ করে। বুধবার সকালে স্থানীয় বাসিন্দারা দেখতে পান, রাঙাটি নদীতে একের পর এক মাছ মৃত অবস্থায় ভেসে উঠছে। মুহূর্তের মধ্যেই ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়লে বহু মানুষ নদীতে নেমে মৃত মাছ কুড়াতে শুরু করে। স্থানীয়দের অভিযোগ, এই নদীতে আগে নানা প্রজাতির মাছ পাওয়া যেত এবং এখনও পাওয়া যায়, কিন্তু সম্প্রতি কিছু অসাধু ব্যক্তি অবৈধভাবে নদীতে কীটনাশক ও বিষ প্রয়োগ করেছে। এর ফলে ছোট বড় অসংখ্য মাছ মারা গিয়ে নদীর জলজ পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এলাকাবাসীর ক্ষোভ, এভাবে নদীতে বিষ ব্যবহার করা যায় না। আমরা যদি কাউকে হাতে নাতে ধরতে পারতাম, তবে তাকে ধরে পুলিশের হাতে তুলে দিতাম। অভিযোগ সত্ত্বেও ঘটনার পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছায়নি বলে স্থানীয়দের দাবি। তাদের দাবি, প্রশাসন দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নিক, না হলে ভবিষ্যতে এই ধরনের ঘটনা অন্য নদীতেও ঘটতে পারে। এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন পরিবেশ প্রেমীরাও। তারা দ্রুত পদক্ষেপ ও নদী রক্ষায় কঠোর নজরদারির দাবি জানিয়েছেন।
রাত্রেবেলা শুয়েছিলাম, উঠে দেখি 7টার সময় আমি উঠছি, উঠে দেখি নদীতে প্রচুর মাছ মারা গেছে, সবাই ধরতে আসছে। দেখার পরে তারপর আমার খুবই খারাপ লাগলো এই জায়গাটায়। যেই কাজটা করে থাকুক, কাজটা ভালো করেনি। মানুষের যে কোনো জায়গায় যে কোনো লোকে এক দুটা মাছ ধরে বিক্রি করে খাইতো, তাদের জন্য বঞ্চিত করে দিয়েছে। এই কাজটা কিন্তু ভালো করেনি। যেই করে থাকুক, এটা কিন্তু বেআইনি করেছে।
কীটনাশক মেশানো হয়েছে।
কীটনাশক বিষ দিয়েছে, এই জন্য আমাদের খুব খারাপ লাগলো। আমাদের বাচ্চা কাচ্চা মাছ ধরে খায়, তার জন্য ধরে খেতে পারে নাই। আজকে নদীতে যত মাছ ছিল সব মাছ মারা গেছে এই বিষ দেওয়ার পরে।
কারা করলো এসব কাজ?
এটা তো এই বলতে পারবো না, যেই করে সে কাজটা ভালো করে নাই। এই জনগণ মানুষের মাছ জালদা ধরে, বড়শিতে ধরে মাছ ধরে বিক্রি করতো, তার জন্য আমাদের দুঃখিত। যারাই 10 টাকা মাছ বিক্রি করেছে তাদের জন্য আজকে অঘটনা ঘটেছে। এই যেই ঘটনা ঘটেছে তার জন্য কিন্তু ভালো হয়নি।
কি কি সমস্যা হবে এই যে বিষ প্রয়োগের ফলে?
বিষ প্রয়োগের ফলে তো মাছ যত ছিল সব মাছ, ছোটো বড় মাছ যা ছিল সব মাছ মারা গিয়েছে। এর জন্য আমাদের দুঃখিত।
কেন কোনো ব্যবস্থা নেবেন যে?
ব্যবস্থা যা ধরা পড়লে তবে এই ব্যবস্থা আমরা নিতাম। আমরা পুলিশের প্রশাসনের কাছে জানাইতাম এই লোকটা এই কাজটা করেছে, তাকে ধরেন। কারণ আমরা তো জানি না রাত্রেবেলা কে কাজটা করেছে।
কোন নদীতে বিষ প্রয়োগ করা হয়েছে?
রাঙাটি নদী এটা।
এই নদী কোথায় যে মিশে?
এটা যে মিশেছে আমরা কোন নদীর সাথে মিশেছে এটা? আমরা ডুডুয়া নদীর সাথে এটা মনে হয় মিশেছে, সম্ভবত ডুডুয়া নদীর সাথে।
এখনো কি এই বিষ প্রয়োগের ফলে কি যে প্রশাসনকে এবং জানানো হয়েছে কি?
না, জানানো হয়নি আমাদের কোনো। এটা আমরা কেউ না, আমরা জানাইনি এখন।
জানাবেন কি আপনারা? জানাবেন?
জানাই হবে কি ভাই, আমরা দায়িত্ব করে এই ভেজাল তো আমরা চাবো না।
এই কীটনাশকের ফলে তো ছোট ছোট মাছগুলো বিলুপ্ত হচ্ছে।
সব মাছই মারা গেছে এখানে, কোনো মাছই নেই। মাছ যারা মারিয়ে খেত তাদের জন্য তো দুঃখিত ব্যাপার এটা।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ চন্দ্র সরকার।
এখানকারই বাসিন্দা?
এখানে বাড়ি আমার।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমরা তো রাত্রিবেলা দিছে, বিষ কি আমরা তো জানি না এসব। আমি রাত দিনের বেলা 8টার সময় আমি উঠছি, উঠে দেখি বহুত লোক নদীতে মাছ মারতেছে, প্রচুর লোক।
কোন নদীতে? প্রচুর লোক। তাতে কি মনে হচ্ছে যে কীটনাশক প্রয়োগ করা হয়েছে নদীতে?
কীটনাশক ওষুধ দিছে এগুলো।
কি সমস্যাটা কি হচ্ছে এইভাবে যে নদীতে একের পর এক
এইভাবে সমস্যা মারলে তো মুশকিলই হয়ে যাবে, কেননা সব মাছ মারা যাচ্ছে, ছোট বড়।
মাছ মারা যাচ্ছে? এখন কি নদীর মধ্যে মাছ দেখা যাচ্ছে?
না, এখন মাছ নাই, জীবিত মাছ নাই, সব মরা মাছ।
জীবিত মাছ নেই? কোন নদীতে বিষ প্রয়োগ করা হয়েছে?
এটা রাঙ্গাদি নদী।
কতটা সমস্যা হবে আপনাদের?
আমাদের তো বহুত সমস্যা হয়ে যাবে।
যারা মৎস্যজীবীরা এই নদীতে মাছ শিকার করতে আসে কি?
হ্যাঁ হ্যাঁ, আছে তো।
কি মনে হচ্ছে তাদেরই কি এই কাণ্ড কারখানা?
না, তাদের কাণ্ড না, এটা বাইরের লোকের কাণ্ড।
বাইরের স্থানীয় বাসিন্দারা করবেনই।
এরা এখানকার লোক নয়, এরা বাইরের।
আপনারা তো যদি যে দেখতে পেতেন তাহলে কোনো কি পদক্ষেপ নিতেন?
হ্যাঁ, পদক্ষেপ মানে ওরে মানে এমনি ছেড়ে দিতাম না আমরা, আমরা মানে অত্যাচার করিয়ে দিতাম ওকে।
এখনো তো পুলিশ প্রশাসন ঘটনাস্থলে আসেনি।
না, এখন আসে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা তো মানে এটা মানে বন্ধ করার জন্য, বিষ দেওয়া বন্ধ করার জন্য চেষ্টা করতেছি।
এখানে কোন কোন মাছ পাওয়া যায় এই নদীতে?
এই যে বললি মাছ, তারপরে অনেক অনেক রকম ধরনের মাছগুলো।
নদিয়ারি মাছ সবটাই পাওয়া যায় কি?
হ্যাঁ, সবই পাওয়া যায়, বাইন টাইন সবই পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম নরোত্তম সরকার, এইখানকারই বাড়ি।
এখানকারই বাসিন্দা।